আসসালামু আলাইকুম। বেশ কিছুদিন আগে একটি ভিডিও তৈরি করেছিলাম ডিবিআইডি রেজিস্ট্রেশন নিয়ে। তো আমার আবেদন করার পরবর্তী এক মাসের মধ্যে আজকে ডিবিআইডি রেজিস্ট্রেশন সার্টিফিকেটটি পেয়ে গেছে। এটা দেখতে পাচ্ছেন আপনারা আমার DBID certificate. তো এখন কথা হচ্ছে DBID সার্টিফিকেটটা নেওয়ার জন্য আবেদন করার ক্ষেত্রে কি কি গুরুত্বপূর্ণ প্রয়োজনীয়, যে সকল গুরুত্বপূর্ণ বিষয়গুলো রয়েছে সেগুলো আমি আমার আগের যে ভিডিও ছিল যেখানে আবেদন কিভাবে করতে হবে ডিবিআইডিতে সেই বিষয়টি উল্লেখ করেছিলাম। আপনারা যদি সেই ভিডিওটি দেখে সম্পূর্ণ পরিপূর্ণ নির্দেশনাগুলো ফলো করে ডিবিআইডি রেজিস্ট্রেশনের জন্য আবেদন করেন তাহলে অবশ্যই আপনাদের DBID সার্টিফিকেটটি পেয়ে যাবেন। এবং DBID certificate পেতে হলে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয় সেটা হচ্ছে আপনার বিজনেসের একটি টার্মস অ্যান্ড কন্ডিশন থাকতে হবে, ক্রয় বিক্রয় ও শর্তাবলী, যেটা আপনার ফেসবুক পেজে একটি লিঙ্ক আকৃতিতে দিতে হবে এবং ফেসবুক পেজে পোস্ট করে সেটা পিন করে রাখতে হবে। উক্ত বিষয়টি যদি ভালো করে তৈরি করে রাখেন তাহলে অবশ্যই DBID certificate পেয়ে যাবেন। এই টার্মস অ্যান্ড কন্ডিশন যদি তৈরি করা থাকে তাহলে DBID সার্টিফিকেটের জন্য কোনো সমস্যা হবে না, খুব শীঘ্রই ডিবিআইডিটি পেয়ে যাবেন। তো আশা করি ভিডিওটি দেখে ভালো লাগলে ফলো দিয়ে সাথে থাকবেন। আর কিভাবে আবেদন করতে হবে DBID সার্টিফিকেটের জন্য সেটা আপনারা আমার আগের ভিডিওতে দেখতে পারবেন। আমি ডিসক্রিপশনে আমার আগের ভিডিও লিঙ্কটি দিয়ে দেবো, আপনারা সেই ভিডিও দেখে DBID আবেদন করতে পারবেন। ধন্যবাদ সকলকে।